এই এইটাতে আছে। হ্যাঁ, ওই তো এইটাতে আছে।
জয় বাংলা, জয় বাংলা।
কেন কেন জয় বাংলা? জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হিন্দুর বাচ্চা, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম নয়, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
তোর মমতাকে তোর বাচ্চা মমতা, হটাও গিয়া, হটাও গিয়া সালা পাকিস্তানি
জয় হটো রোহিঙ্গা, आप রোহিঙ্গা হো।
রোহিঙ্গা,
জয় বাংলা।
রোহিঙ্গা কোথাকার, চামড়া তুলে দেবো। আমাকে চিনে না, তোর মাকে হারিয়েছে, মমতাকে হারিয়েছে, তোর চামড়া তুলে দেবো। হটাও यहाँ से, হটাও, হটাও, রোহিঙ্গা, রোহিঙ্গা কোথাকার, ভারতে থেকে জয় বাংলা।
নমস্কার, সোজা সাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। বাংলা একটি প্রবাদ আছে না, যেমন কুকুর ঠিক তেমন মুগুর। শুভেন্দু অধিকারী একদম ঠিকঠাক কাজ করেছেন। উনি বারবার বলেন না যে তৃণমূল কংগ্রেস যে ভাষাতে বোঝে ঠিক সেই ভাষাতেই তৃণমূল কংগ্রেসকে জবাব দেওয়া উচিত। তবে এই তৃণমূল কংগ্রেসের কোনো লাজ লজ্জা নেই, কারণ এদের দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার লাজ লজ্জা থাকবে না। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সংসারে দুধ দেওয়া দুধেল গাই, তাদেরই বা লাজ লজ্জা থাকবে কি করে? আরামবাগের রাজনৈতিক কর্মসূচিতে যাওয়ার পথে শুভেন্দু অধিকারীর গাড়ির সামনে হঠাৎ করে একটা লুঙ্গি পরে দিদির দুধেল গাই এসে উপস্থিত। শুভেন্দু অধিকারীকে দেখে জয় বাংলা জয় বাংলা করছে, যেন দু চোখেই ওর জয় বাংলা হয়েছে। শুভেন্দু অধিকারী তড়িঘড়ি গাড়ি থেকে নেমেছে, নেমে বলেছে আমি হিন্দুর বাচ্চা, আমি জয় শ্রীরাম বলবো, জয় বাংলা বলবো না। আর তারপরে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেস যে ভাষা বোঝে সেই ভাষাগুলোই দিয়েছে। তারপরে যখন কেন্দ্রীয় ফোর্স তাড়া করেছে তখন গলে দিয়ে লুঙ্গি পরে চাচা কাকা দৌড়ে পালিয়েছে।
কিন্তু কত বড় নির্লজ্জ ভাবুন। দেখাবো ভিডিওটা আপনাদের, দেখলে হাসি পাবে। শুভেন্দু অধিকারীর কাছে খিস্তি খেয়েছে, শুভেন্দু অধিকারীর কেন্দ্রীয় বাহিনীর ধাওয়া খেয়েছে, লুঙ্গি তুলে পালিয়েছে। পরে সেই কাকাকে নিয়ে এসে তৃণমূল কংগ্রেস আবার গলায় মালা দিয়ে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। দেখবেন তো ভিডিওটা, দেখুন একবার সেই ভিডিওটা।
জয় বাংলা, জয় বাংলা, মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি জয় বাংলা, তৃণমূল কংগ্রেস।
জয় বাংলা, জয় বাংলা, জিন্দাবাদ, জিন্দাবাদ, জয় বাংলা, জিন্দা।
দেখলেন যে কিরকম নির্লজ্জ এই দলটা। তবে এই ঘটনার পরিপ্রেক্ষিতে তৃণমূল কংগ্রেসের কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মিত্র, যিনি অন্যের সংসার ভেঙে নিজের সংসারে ডিভোর্স দিয়ে আবার বিয়ে শাদী করছে, তা সেই মহুয়া মিত্র বলেছে শুভেন্দু অধিকারীর এই ঘটনাকে উল্লেখ করে অমিত শাহ কেন পদত্যাগ করছে না? কেন? কারণ কেন্দ্রীয় বাহিনীর কাজ নাকি বর্ডার পাহারা দেওয়া, বর্ডার পাহারা দিতে পারছে না, তারা শুভেন্দু অধিকারীকে পাহারা দিচ্ছে, যেন ওদের আর সিকিউরিটি নেই, যেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সিকিউরিটি নেই, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সিকিউরিটি নেই। তা সবাই যদি সবার কাজটাই করে, কেউ বর্ডার পাহারা দেয় আর কেউ যদি থানায় বসে থাকে, তাহলে তো পিসির তোলাবাজ ভাইপো যেখানে সেখানে গিয়েই আবার মারধর খাবে, তখন মনে হয় না। কি অদ্ভুতভাবে মহুয়া মিত্র বলছে, বলছে একজন সাধারণ মানুষ শুভেন্দু অধিকারীর গাড়ির সামনে এসে জয় বাংলা বলেছে বলে শুভেন্দু অধিকারী নাকি বলেছে মেরে পিঠের চামড়া তুলে নেব। সাধারণ মানুষ। আচ্ছা, আমরা আপনি আমার মতো সাধারণ মানুষও যখন রাস্তায় দাঁড়িয়ে থাকবে, নেতাদের গাড়ি যাবে, আপনি আমি নেতাদের গাড়ির সামনে গিয়ে বলবো কোনো কথা? বলবো না তো। যদিও আপনি আর আমি নেতাদের গাড়ির সামনে গেছি, পুলিশ ফুলিশ যা থাকবে ধাক্কা দিয়ে তো সরিয়েই দেবে, প্রয়োজন পড়লে কলার ধরে নিয়ে লকআপে রেখে দেবে। আর এই সাধারণ মানুষ লুঙ্গি পরে চলে গিয়ে শুভেন্দু অধিকারীর সামনে জয় বাংলা বলছে। শুভেন্দু অধিকারী বেরিয়ে যখন বলেছে আমি হিন্দু, আমি জয় শ্রীরাম বলবো, তখনও তার চোখের চোখ রেখে জয় বাংলা বলে যেটা সাধারণ এমনি মানুষ।
এটা তৃণমূল কংগ্রেসের সমর্থক ছাড়া কেউ হতে পারে? তৃণমূল কংগ্রেসের সমর্থক ছাড়া কেউ হতে পারে? এমনি সাধারণ মানুষ যারা কোনো রাজনীতির সাথে যুক্ত নেই তারা গিয়ে বলবে? এবং বেশভূষাতে তো ওটাই মনে হচ্ছে যে একমাত্র দিদির আশীর্বাদের হাত মাথার উপরে আছে, দিদি ধর্মনিরপেক্ষতার বুলি আওড়াবে মঞ্চ থেকে, আর দিদির এইবার নিচ থেকে বলবে নারায় তাকবীর আল্লাহু আকবার। এ তো পরিষ্কার এই ভিডিও দেখে। আর এই ভিডিওতে মহুয়া মিত্রর কথাগুলো শুনে আমার তো কিরকম বোকা বোকা লেগেছে। আপনাদের কিরকম লাগে একবার আপনাদের শোনাই, শুনুন মহুয়া মিত্রর কথাগুলো।
কংগ্রেসের হয়ে লোকসভায় একটি মুলতবি প্রস্তাব জমা দিয়েছি। এটা যদি আপনারা একটা ভিডিও দেখেন, ভিডিওটা আমরা অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস থেকে ছেড়েছি, ভিডিওতে পরিষ্কার দেখা যাচ্ছে যে বাংলার বিরোধী দলনেতা তিনি নিজের গাড়ি থেকে নেমেছেন এবং তার সাথে কেন্দ্রীয় বাহিনী যারা আছে তারাও গাড়ি থেকে নেমেছে। একজন গ্রামের লোক, সাধারণ মানুষ, সে জয় বাংলা বলছিল এবং আমাদের বিরোধী দলনেতা তিনি গাড়ি থেকে নেমে তাকে ধমকে তাকে বলল তার চামড়া তুলে দেবো, I will skin you alive যেটাকে বলা হয়। আর সেইখানে দাঁড়া দেখা যাচ্ছে যে অমিত শাহের কেন্দ্রীয় বাহিনী, যার কাজ হচ্ছে বর্ডার, আমাদের সীমান্ত রক্ষা বাহিনী, যার কাজ হচ্ছে যে সারা ভারতবর্ষে কোনো ইনসিডেন্ট না হয়, সেই বাহিনী নিজের কাজ না করে সে একটি গ্রামের লোককে ধমকে তাকে ফিজিক্যালি তাকে ফিজিক্যালি সরিয়ে দিয়ে হচ্ছে আর ভয় দেখানো হচ্ছে। তা আমি অমিত শাহকে জিজ্ঞাসা করতে চাই যে এটা কি আপনার গৃহমন্ত্রকের কাজ? পাহেল পেহেলগামে যখন ছাব্বিশ জন ছাব্বিশটা লোককে চারজন আতঙ্কবাদী এসে মেরে দিল, তখন এক ঘন্টা অবধি আপনাদের কোনো সুরক্ষা বাহিনীকে চোখে দেখলাম না। যখন আপনারা বলছি ইনফিল্ট্রেশন ইনফিল্ট্রেশন, তখন বর্ডারে কাজ কাজ বর্ডারটা দেখা, তখন কাউকে দেখা যাচ্ছে না। আর যখন আমাদের বিরোধী বাংলার বিরোধী দলনেতা গাড়ি থেকে নেমে একেবারে কাঁচা বাংলায় একটা গরিব মানুষকে, নিরস্ত্র মানুষকে তাকে ধরে বলছে যে I will skin you alive, তার চামড়া গুটিয়ে দেবো, তাতে আপনার বাহিনী তার মদত দিচ্ছে। এটা লজ্জাজনক, আপনাকে রিজাইন করা উচিত।
শুনলেন তো? আসলে তৃণমূল কংগ্রেসের না কেমন যেন এই এসআইআর আতঙ্কে রাতের পর রাত ঘুম হুত হচ্ছে না বলে তৃণমূল কংগ্রেসের সব নেতারই মনে হচ্ছে মাথা খারাপ হয়ে গেছে। আর এই কিছু কিছু দুধেল গাইরা আছে একটু ছটফট করছে, বুঝে উঠতে পারছে না এখনো পরিস্থিতি। দিদি কান্নাকাটি সুরে শুরু করে দিয়েছে, কিন্তু দিদির নিচু তলার ভাইরা এখনো বুঝতে পারছে না যে পরিস্থিতি খুব একটা সুবিধার নয়। দু হাজার ছাব্বিশে দিদির গদি উল্টে যেতে পারে, ভাইদের তো বোঝা উচিত, ন্যূনতম রাজনৈতিক জ্ঞান তো থাকা উচিত। আজকে শুভেন্দু অধিকারীর গাড়ির সামনে জয় বাংলা বলছে, দু হাজার ছাব্বিশের পরে না আপনার ঘরের বাইরে চারিদিকে ঘিরে আপনাকে জয় শ্রীরাম না শুনিয়ে আসে সবাই, এটা তো মাথায় রাখতে হবে।
তো যারা ঘুমিয়ে জেগে ঘুমিয়ে আছে না, তাদের ঘুম ভাঙানোর ক্ষমতা আমার তো নেই। যদি এখনো জেগে ঘুমিয়ে থাকেন, যে ভুল আপনারা দু হাজার এগারোয় করেছেন, দু হাজার ষোলোয় করেছেন, দু হাজার একুশে করেছেন, সেই ভুল যদি আবার আপনারা দু হাজার ছাব্বিশে করেন, তাহলে যে জয় বাংলায় শুভেন্দু অধিকারী শুধু একা শুনতে হচ্ছে, সারা পশ্চিমবঙ্গে শুধু জয় বাংলাই শুনবেন আর ইসলামিক পতাকাই দেখতে পারবেন, আর কিছু আপনারা পাবেন না। ধন্যবাদ, নমস্কার।